আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেলার সবথেকে বেশি আকর্ষণীয় থাকে বিনোদন, অর্থাৎ যে কোনো মেলার আকর্ষণ হিসেবে বিনোদনকে কেন্দ্র বিনোদনকে ধরা হয়, যা মেলার আকর্ষণ কেন্দ্রবিন্দু। যেরকম নৌকা, হানি সিং, দোলনা, নাগরদোলা, চরকি, সুইমিং পুল, হাবি যাবি, সার্কাস থাকলে সার্কাস এক একটা। তো বিশেষ করে ইদানিং যে মেলাগুলো হয়েছে সে সমস্ত মেলাগুলোতে আপনার নৌকাটাই বেশি ফোটে, অর্থাৎ নৌকাটাকেই আপনার বিনোদনের কেন্দ্রবিন্দু হিসেবে প্রাধান্য দেওয়া হয় অন্যান্যগুলোর থেকে। আর নৌকাটায় মানুষ চড়ে মজা পায়, তার সাথে ডিজে গান থাকে, লাল নীল বাতির ঝলকানি থাকে। তো মেলা আসলে এইভাবে আনন্দ ঘন হয় এই বিনোদনের কারণে। তো তার আশেপাশে এবার বেলুন বিক্রি তো থাকবে, বেলুন বিক্রি, হাওয়াই মিঠাই বিক্রি, কেমন যেন এই সমস্ত জিনিসগুলো না হলে আসলে মেলা জমে না। তবে মেলার প্রধান কেন্দ্রবিন্দু হিসাবে নৌকাকেই আমরা ধরি, অর্থাৎ যে সমস্ত মেলায় নৌকা বা নাগরদোলা এই সমস্ত বিনোদন আছে সেই সমস্ত মেলাগুলো জমজমাট হয়। বিশেষ করে দোলনা বা মানে নৌকা বা এই বিনোদন এগুলোর কারণেই আপনার মেলাটা কিন্তু জমে বেশি। তো সবাই ভালো থাকবেন, এটাই আপনাদেরকে দেখানো ছিল। আসসালামু আলাইকুম।